সর্বপ্রথম ধন্যবাদ জানাই মেটা কোম্পানিকে। মেটা কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ যে সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। মেটা কোম্পানি এখন প্রফেশনাল মোড অন করলেই অনেককে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াতে অনেকগুলো উপকার হয়েছে। উপকারগুলোর একটি অন্যতম উপকার হলো, আপনি যদি প্রফেশনাল মোড অন করেন তাহলে কিন্তু আপনি আপনার যে প্রোফাইল আছে বা পেজ আছে সেটাকে আপনি লক করে রাখতে পারবেন না। সেটা যখন লক করে রাখতে পারবেন না তাহলে আপনি ওইখানে কোনো বাজে জিনিস শেয়ারও করতে পারবেন না। আবার মনে করেন বাজে কোনো অডিয়েন্স যেটা বিরক্ত হয় সেই ধরনের কিছু সেখানে রাখবেনও না। সুতরাং আপনার যে আইডিটা বা প্রোফাইলটা সেটা হবে অবশ্যই একদম ফ্রেশ এবং অথেন্টিক। তাহলে শতকরা যদি সিক্সটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট লোক এই প্রোফাইলের প্রফেশনাল মোডটা অন করে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে শতকরা সিক্সটি বা এইট্টি পার্সেন্ট যে ফেসবুক আইডিগুলো আছে সেগুলা অথেন্টিক হয়ে যাচ্ছে এবং সুন্দর হয়ে যাচ্ছে। সুতরাং সোশ্যাল মিডিয়া কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে। আবার এইখান থেকে যদি আর্নিং করার সুযোগ থাকে, অনেকেই দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার বা একশো ডলার ছোটো ছোটো কাজের মাধ্যমে যদি আর্নিং করতে পারে তাহলে এটা একটা পার্ট টাইম জবের মতো হয়ে গেছে। যে আপনার যদি অন্যান্য চাকরিও করে থাকেন তা চাকরির পাশাপাশি এটা থেকে যদি আপনার কিছু আর্ন হয় তাহলে এটা মন্দ না। এজন্য মেটা কোম্পানিকে আরও একবার ধন্যবাদ। আবার অনেকের মাথায় অনেক ধরনের আইডিয়া আছে, এই আইডিয়াগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় শেয়ার হচ্ছে। এই যেমন মনে করেন একজন আইডিয়া দিচ্ছে কৃষি সেক্টরে, একজন দিচ্ছে ইলেকট্রনিক সেক্টরে, একজন দিচ্ছে বিজনেস পলিসি, বিভিন্ন ধরনের যে আইডিয়াগুলো শেয়ার করতেছে, দেখা গেলো আর আরও কিছু লোকের এগুলো উপকার হচ্ছে। সুতরাং এটা কিন্তু মেটা কোম্পানির কারণেই সম্ভব হয়েছে। সুতরাং মেটা কোম্পানিকে আবারও ধন্যবাদ। অনেকেই ফেসবুক ব্যবহার করে মেসেঞ্জারের মাধ্যমে বিভিন্ন ধরনের খারাপ সাইটে ঢুকে পড়তো, বিভিন্ন অ্যাডিকশন সাইটে ঢুকে পড়তো, বিভিন্ন আজে বাজে পেজের সাথে যুক্ত হয়ে যেত। সুতরাং যারা প্রফেশনাল মোড অন করবে তারা কিন্তু আর যাবে না। অনেকেই আছে বিভিন্ন ধরনের মেয়েদের, মেয়েরা ছেলেদেরকে, ছেলেরা মেয়েদেরকে বিভিন্নভাবে হ্যারাস করতো আর কি। এই যে হ্যারেজের সিস্টেমটা বা পরকীয়া সিস্টেমটা, এগুলো কিন্তু অনেকটা বিলুপ্ত হয়ে যাবে বা অন্য কোনো কায়দায় হবে। এই যে ফেসবুকের যে একটা বদনাম ছিল যে মেসেঞ্জারের মাধ্যমে দশটা প্রেম করে, পাঁচটা প্রেম করে, সুতরাং যখন প্রফেশনাল মোডটা অন করবে তখন কিন্তু আর ফেসবুকের কাছে কেউ এই অপরাধ বোধটা বলতে পারবেন না। তখন ফেসবুক কিন্তু হয়ে গেল ফ্রেশ এবং অথেন্টিক। প্রতিদিন ফেসবুকে আপনাকে এঙ্গেজ থাকতে হবে, প্রতিদিন ফেসবুকে আপনাকে আপডেট নিউজ দিতে হবে, প্রতিদিন একজন আরেকজনের খোঁজখবর নিতে হবে, প্রতিদিন বিভিন্ন বন্ধু বান্ধবের যে পোস্টগুলো আপনার সামনে আসে সেগুলোকে আপনার শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। এই যে একজন আরেকজনের সাথে যে বন্ডিংটা আপনার শক্ত হবে, এটা কিন্তু একটা ভালো উদ্যোগ। এটার কারণে যেমন আমি একটা যদি পোস্ট করি, দেখা গেল আমার গ্রামের একজন ছেলে দেখলো, দেখার পরে বললো যে না, আরিফ ভাই এই কাজটা করেছে, ধন্যবাদ। হ্যাঁ, বা আরিফ ভাই অমুক কাজটা করতেছে, বা আরিফ ভাইয়ের মাথা থেকে আইডিটা আসছে বা এই আইডিয়াটা আসছে, বেশ ধন্যবাদ। সুতরাং ফেসবুককে অসংখ্য ধন্যবাদ। মেটা কোম্পানিকে পরবর্তীতে আরও অনেক কিছু বলবো, আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। অসংখ্য ধন্যবাদ মেটা কোম্পানিকে, আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।